আসসালামু আলাইকুম আমার প্রিয় হরর বাংলার ভ্রমণকারীরা, আজকেও ফিরে এসেছি আপনাদের কাছে কোনো না কোনো অদ্ভুত গল্প নিয়ে, কোনো না কোনো অশরীরী সত্তার কথা নিয়ে। আজকের গল্পটা সেটা হচ্ছে ভূতের বৃষ্টি সিরিজের সপ্তম পর্ব, এবং আজকের গল্পের নাম বৃষ্টির ছাতা। মন খুলে শুনুন, কিন্তু মনে রাখবেন, আজ রাতে যদি বৃষ্টি নামে আর আপনার ছাতা কেউ হাত থেকে কেড়ে নেয়, তখন জানবেন সে আসলে কেউ না, কেবল আমার গল্পের কেউ নয়। তবে আগে একটা কথা বলি, এই গল্প শোনার সময় আপনি যদি একা থাকেন আর বাইরে বৃষ্টি হয়, তাহলে দরজা বন্ধ করে রাখুন, জানালার পর্দা টেনে দিন। আর হ্যাঁ, আপনার ছাতাটা কোথায় আছে তা একবার চোখ দিয়ে দেখে নিন, কারণ আজকের গল্পে ছাতা শুধু বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জিনিস না, ছাতা হয়ে উঠতে পারে মৃত্যুর ডাক। চলুন শুরু করা যাক ভূতের বৃষ্টি পর্ব সাত, বৃষ্টির ছাতা। একসময় ছিল না মোবাইল, না ছিল ইন্টারনেট, টিভি তো দূরের কথা। মানুষ রাতে ঘুমাত আর গল্প শুনত বারান্দায় বসে, পাখির ডাক, পুকুরের শব্দ, আর কখনো কখনো কারো নাম ধরে ডাকার শব্দে। আজকের গল্পটা হচ্ছে এমনই এক গ্রামের কথা, যেখানে বৃষ্টি হলে মানুষ বাইরে বের হয় না। কিন্তু কারণ শুধু ভিজে যাওয়া না, কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে কেউ কেউ আসে, যারা কখনো মানুষ ছিল আর কখনো ছিল না। গ্রামের নাম নীলকুঠি। নাম শুনে মনে হয় কোনো শান্ত জায়গা, কিন্তু সত্যি হল নীলকুঠি মানুষের জন্য নয়। এখানে মানুষ বাস করে, হ্যাঁ, কিন্তু তারা জানে না কত জন চোখে তাদের দেখছে, চোখ যেগুলো কখনো পলক পাতে না। গল্পটা শুরু হয় এক ছেলের কাছ থেকে, রাব্বি। রাব্বি ঢাকার ছেলে, পড়াশোনা শেষ করে চাকরি খুঁজছিল। একদিন এক বন্ধু তাকে বলল, ভাই, নীলকুঠি গ্রামে একটা স্কুলে টিউশন দেবে, মাসে বারো হাজার টাকা, খাওয়া দাওয়া ফ্রি, ঘর দেবে, তুই করবি? রাব্বি ভাবল, বাপরে, এত টাকা আর খাওয়া দাওয়া ফ্রি, এটা তো মাস্টার প্ল্যান। তাই সে চলে গেল নীলকুঠি। গ্রামটা দেখে প্রথমে ভালো লাগল, পুকুর, তালগাছ, নারকেল আর মাঝে মাঝে পাখির ডাক। মনে হচ্ছিল স্বর্গ। কিন্তু রাত নামলেই সব বদলে যেত। প্রথম রাতেই রাব্বি শুনল কেউ তার দরজায় নক করছে। সে জিজ্ঞেস করল, কে? কেউ কথা বলল না, শুধু একটা শব্দ, টুক টুক টুক। সে দরজা খুলল, কেউ নেই, শুধু মাটিতে একটা ছাতা পড়ে আছে, লাল রঙের ছাতা, পুরানো ধরনের, লোহার ফ্রেমওয়ালা। রাব্বি ভাবল কেউ হয়তো ভুল করে ফেলে গেছে, কিন্তু পরের দিন সকালে সেই ছাতা আর পাওয়া গেল না। দুই দিন পর আকাশ কালো হয়ে এল, বৃষ্টি নামল অকস্মাৎ।
মাঝারি বৃষ্টি না, ঝড়ের মতো। বাতাস দিচ্ছে, গাছের ডাল ভাঙছে। রাব্বি স্কুল থেকে ফিরছে। তার ছাতা নেই। বন্ধু বলেছিল এখানে বৃষ্টি হলে কেউ বাইরে যায় না, কিন্তু রাব্বি জানে না। সে ছুটছে। হঠাৎ দেখে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একটা মহিলা। সাদা শাড়ি পরা, মাথায় কালো চুল উঠছে। তার হাতে একটা ছাতা, লাল রঙের। মহিলাটা বলল, ভিজবে নাকি? ছাতা নে। রাব্বি ভাবল, কে? কিন্তু ছাতা তো লাগবে। সে ছাতা নিল। মহিলাটা হাসল। হাসি দেখে রাব্বির গা ছমছম করল। ধন্যবাদ বলে সে ছুটতে শুরু করল। বাড়ি পৌঁছে সে ছাতাটা খুলে রাখল বারান্দায়। কিন্তু রাতে ঘুম আসছিল না। মনে হচ্ছিল কেউ তাকে দেখছে। হঠাৎ শুনল প্ল্যাশ, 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 বারান্দায় কেউ পা ফেলছে। সে উঠে দেখল ছাতাটা খোলা, আর তার নিচে দাঁড়িয়ে সেই মহিলা। সাদা শাড়ি, কালো চুল, কিন্তু মুখ নেই। রাব্বি চিৎকার করে উঠল, কিন্তু কেউ শুনল না। মহিলাটা ধীরে ধীরে এগিয়ে এলো, হাত বাড়াল। রাব্বি পিছনে সরল। তখনই ছাতাটা বন্ধ হয়ে গেল, আর মহিলাটা মিলিয়ে গেল। পরের দিন রাব্বি ছাতাটা ফেলে দিতে চাইল, কিন্তু কোথায়ও পাওয়া গেল না। রাব্বি এক বুড়ো মানুষকে জিজ্ঞেস করল, বাবা, এই গ্রামে কি কখনো কোনো মহিলা মারা গেছে? বুড়ো মানুষটা মুখ কালো করে বলল, ওই ছাতা দেখেছিস? রাব্বি হ্যাঁ বলল। বুড়ো বলল, ওই ছাতা নিলে মানুষ মরে যায়। এটা রানুর ছাতা। রানু? হ্যাঁ, রানু ছিল এই গ্রামের এক মেয়ে। সুন্দরী, পড়াশোনায় ভালো। কিন্তু এক বৃষ্টির দিন সে বাড়ি ফিরছিল ছাতা নিয়ে। পথে কয়েকজন ছেলে তাকে ধরে ফেলে, ধর্ষণ করে, আর তারপর ছাতাটা নিয়ে পুকুরে ফেলে দেয়। রানু ডুবে মরে। রাব্বি শুনে গা শিউরে উঠল। বুড়ো বলল, কিন্তু সে মরেনি, তার আত্মা ছাতার সাথে বাঁধা পড়ে গেছে। এখন প্রতি বৃষ্টির দিনে সে আসে, কাউকে ছাতা দেয়, যে নেয় তাকে সে নিজের সাথে নিয়ে যায়, কারণ সে একা থাকতে চায় না। রাব্বি বলল, আমি তো নিয়েছি। বুড়ো বলল, তুই এখন থেকে বৃষ্টির দিনে বাইরে যাবি না, কারো ছাতা নেবি না, আর রাতে কেউ নক করলে দরজা খুলবি না, কারণ সে তোর জন্য আসবে। এক সপ্তাহ পর আবার বৃষ্টি আসল। রাব্বি ঘরে বসে আছে। বাইরে ঝড়, বজ্রপাত, বৃষ্টির শব্দ।
হঠাৎ দরজায় নক, টুক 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 শব্দ। রাব্বি চমকে উঠল। বুড়োর কথা মনে পড়ল। সে দরজা খুলল না। আবার নক, টুক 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 শব্দ। তারপর কানের কাছে একটা কণ্ঠস্বর, ছাতা নে, ভিজবি নাকি? রাব্বি চিৎকার করে উঠল, যাও দূর, বাইরে কেউ নেই। কিন্তু বারান্দায় সেই লাল ছাতা পড়ে আছে। রাব্বি ভয়ে কাঁপছে। সে ছাতাটা কুড়িয়ে নিয়ে গেল পুকুরের কাছে, ফেলে দিল। কিন্তু পরের দিন সকালে ছাতাটা আবার বারান্দায়। রাব্বি এবার আগুন জ্বালাল, ছাতাটা পুড়িয়ে দিল। কালো ধোঁয়া উঠল, আর সেই ধোঁয়া থেকে শোনা গেল একটা চিৎকার, না, আমাকে ছাড়। রাব্বি মাথা ঘুরিয়ে পড়ে গেল। স্বপ্নে রানু রাব্বি স্বপ্ন দেখল। সে পুকুরের পাশে দাঁড়িয়ে, বৃষ্টি নামছে। রানু সাদা শাড়ি পরে দাঁড়িয়ে, মুখ নেই, কিন্তু কণ্ঠস্বর শোনা যাচ্ছে, তুমি আমার ছাতা পুড়িয়ে দিলে কেন? আমি তো তোমাকে বাঁচাতে চেয়েছিলাম, তুমি ভিজতে চাইতে না। রাব্বি বলল, তুমি আমাকে মারবে? রানু বলল, না, আমি তো মানুষ মারি না, আমি শুধু কাউকে পেতে চাই, কাউকে যে আমার মতো একা না থাকে। আমি তোমাকে নিতে চাই না, আমি চাই তুমি আমার কথা বলো, আমার গল্প বলো। আমি চাই না যেন আমার মতো আর কেউ মরে। রাব্বি জেগে উঠল। গল্প বলা পরের দিন রাব্বি গ্রামের সবাইকে ডাকল। বলল, আমি একটা গল্প বলবো। সবাই এলো। সে রানুর গল্প বলল, কিভাবে সে মারা গেল, কিভাবে তার আত্মা ছাতার সাথে বাঁধা পড়ল, কিভাবে সে এখন ছাতা দিয়ে সাহায্য করতে চায়, কিন্তু মানুষ ভয় পায়। গ্রামের মানুষ চুপ। তারপর এক মহিলা বলল, আমি রানুকে চিনতাম, সে খুব ভালো মেয়ে ছিল। আরেকজন বলল, আমরা জানতাম না, আমরা ভেবেছিলাম সে পালিয়ে গেছে। রাব্বি বলল, আজ থেকে বৃষ্টির দিনে আমরা সবাই ছাতা নিয়ে বাইরে বের হব, আর যদি কেউ ছাতা চায় আমরা দেব, কারণ রানু আসলে আমাদের সাহায্য করতে চায়। সে ভূত না, সে একজন মেয়ে যে ন্যায় বিচার চেয়েছিল। সেদিন থেকে নীলকুঠি গ্রামে বৃষ্টির দিনে মানুষ আর ভয় পায় না। কিন্তু কেউ যদি বৃষ্টির মধ্যে একা থাকে আর কেউ ছাতা দিতে আসে, তখন মানুষ জানে সে রানু। আর তারা বলে, ধন্যবাদ রানু, তারপর ছাতা নেয়। পরিণতি রাব্বি আর গ্রাম ছাড়েনি। সে স্কুলে শিক্ষক হয়ে গেল। আর প্রতি বছর বৃষ্টির দিনে একটা অনুষ্ঠান করে, রানুর দিন। সেদিন সবাই লাল ছাতা নিয়ে বাইরে বের হয়।
গান গায়, গল্প বলে। আর যদি কখনো বাতাসে শোনা যায়, ছাতা নে, ভিজবি নাকি, তখন মানুষ হাসে, কারণ রানু আর একা নয়। তো এই ছিল ভূতের বৃষ্টির সপ্তম পর্ব, বৃষ্টির ছাতা। হয়তো আপনি ভাবছেন, এসব কি সত্যি? কিন্তু আমি বলবো, সত্যি না হলেও এই গল্পগুলো আমাদের কিছু শেখায়। যেমন, কোনো মানুষের যন্ত্রণা কখনো উপেক্ষা করা যায় না। আর কখনো কখনো ভূত আসলে ভয় পাওয়ার জিনিস না, আসল ভয় হচ্ছে মানুষের নিষ্ঠুরতা। আজ আপনি যদি বৃষ্টির মধ্যে কাউকে দেখেন ছাতা ছাড়া, তাহলে একটা ছাতা দিন। কে জানে, হয়তো সে রানু না, কিন্তু তার ভিজে যাওয়া থেকে বাঁচানোর চেষ্টা করলে আপনি হয়তো ভবিষ্যতে কোনো রানুকে তৈরি হতে দেবেন না। আর হ্যাঁ, আপনার ছাতাটা কোথায় একবার দেখে নিন, কারণ ভূতের বৃষ্টি শুধু গল্প না, এটা একটা সতর্কবার্তা। আমি ফিরব আবার পরের পর্ব নিয়ে। ততক্ষণে নিরাপদে থাকুন, ভয় করবেন না, কিন্তু সতর্ক থাকুন। আর যদি রাতে কেউ নক করে, দরজা খুলবেন না। যদি খুলেন, তাহলে জানবেন আমার গল্প শেষ হয়নি। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ছাতা নিয়ে যাবেন তো? কমেন্টে জানিয়ে দিন।